রামতুলসী গাছের একেবারে চূড়াতে পলিথিন জড়ানো কেন? নিঘাত ছোটোখাটো নয়, একটু লম্বাই আছে, ঘোরানো মতো। তখনই একটা কথা মনে পড়ে গেল, আজকে সকালেই দুটো বুলবুলিকে আসতে দেখেছি, মুখে ছোট্ট ছোট্ট সাদা সাদা কিছু আছে, তো কিছু একটা আছে। তখন অত ভালো করে দেখা হয়নি। এখন যখন এই রামতুলসী গাছের চূড়াতে বা একদম ওপরে যখন প্লাস্টিকটা দেখছি তখনই বুঝতে পারছি আবারও, হ্যাঁ আবারও আমাদের এই রামতুলসী গাছেতে ওরা বাসা বাঁধছে।
নমস্কার বন্ধুরা, তৃষ্ণা ভিলেজ ব্লগে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে বুলবুলি পাখিদের বাসা বানাতে কতদিন সময় লাগে সেটা শেয়ার করব, আর তার সঙ্গে সঙ্গে বুলবুলি পাখিদের একটা বৈশিষ্ট্যর কথা তুলে বুলবুলি পাখিরা কোন জায়গাতে বাসা বানায়, কীরকম গাছ নির্বাচন করে ওরা বাসা বানানোর জন্য।
তুলে ধরবো।
দেখুন, এটা আমাদের কলে যাওয়ার একটি রাস্তা, কলতলাতে যাওয়ার এই সরু রাস্তা। এই রাস্তারই এই দুদিকে রামতুলসী গাছ আছে। এই যে সরু রাস্তা, বেশ ঝোপঝাড়। ওরা কি করে এই ঝোপঝাড়পূর্ণ গাছেতে বাসা বানায়, কারণ এর আগে এই যে জায়গাটা দেখছেন এর ভেতরে আমাদের একটি বুলবুলি পাখিরা এখানে বাসা তৈরি করেছিল। তৃষ্ণা ভিলেজ ব্লকের আগের ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিও আপনারা দেখে থাকবেন। এখানে ওরা বাসা বানিয়েছিল। আর এখন এর ঠিক উল্টো দিকে এই গাছটাতে বাসা বানানোর জন্য নির্বাচন করে ওরা বাসা বানাচ্ছে।
ওরা বাসা বানাচ্ছে।
আর একটা কথা, বুলবুলি পাখিরা সাধারণত তিন ফুট, চার ফুট, পাঁচ ফুট উচ্চতার গাছের মধ্যে তারা বাসা বানায়। কারণ দেখুন, এই যে এখন বাসা বানাচ্ছে এই গাছটা, এটাও এই যে সাড়ে চার ফুট, আর যেটা বানিয়েছিল সেটাও সাড়ে চার, চার থেকে সাড়ে চার ফুট হবে। এখানে দুটো বৈশিষ্ট্য আপনাদেরকে বললাম। এই বৈশিষ্ট্যটা বললাম যে ওরা কোন গাছকে নির্বাচন করে, বেশ একটু ঝামড়ি ঝুমড়ি হবে।
এই বই
এই যে বেশ ঝামড়ি ঝুমড়ি গাছগুলো রয়েছে না, এই যে ঝামড়ি ঝুমড়ি রয়েছে, ওরা ভেতরে থাকবে, অথচ আপনারা দেখতে পারবেন না, ওরা দেখতে পাবে, কারণ ওদেরকে তো মানুষের সান্নিধ্যে থাকতেই হবে। ওরা ভেতরে থাকবে আর আমাদেরকে দেখবে। আমরা ওদের হচ্ছে ওরা মানুষদেরকে দেখবে, কিন্তু আমরা ওদেরকে দেখতে পাবো না।
বৈশিষ্ট্য দেখবো না।
এই যে পুরানো বাসাটা একটুখানি আজকে দেখিয়ে দিই, এই যে ভেতরে রয়েছে, এই যে।
ভিডিওতে আজ
যাই হোক, আপনাদের দেখাই ওরা কতদিন সময় নিচ্ছে একটি বাসা বানানোর।
স্বাগতম। আজকে বুলবুলিদের বাসা বানানোর দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে দেখুন কতটা ওরা কমপ্লিট করে ফেলেছে বাসাটা। কালকে ওই শুধু একটা পলিথিন দিয়ে গাছের ওখানে শুধু জড়িয়ে রেখেছিল, আজকে দেখলাম পলিথিনটা ঠিক ওই ডালের পাশে এইভাবে যেন চাড়িয়ে দিয়েছে, এই যে যেন এই এইরকম করে এরকম যেন চাড়িয়ে দিয়েছে। তারপরে শুধু সেখানেই শেষ নয়, পলিথিনটা চাড়ানোর পরে এই যে রাম তুলসী গাছের এই যে সরু সরু ডাল, তারপরে লতানো শুকনো যেসব ডালপালা হয় সেইগুলো দিয়ে গোল করে কিভাবে করেছে, এই সব গোল করে চারিদিকে এ করে দিয়েছে।
লতানো শুকনো যেসব এই যে
আর পলিথিনটা তো নিচে চাড়িয়ে দিয়েছে, তার লতানো শুকনো ডাল দিয়ে গোল করে দিয়েছে, আর কিছু মুখে করে তুলে তুলে নিয়ে এসেছে যাতে দেয়ালের মতো ওরা আবরণের সৃষ্টি করবে।
দ্বিতীয় দিনে এতটা ওরা কমপ্লিট করে ফেলেছে। দ্বিতীয় দিনে কমপ্লিট করে ফেলেছে বলবো না, এখনও কত কাজ করছে ওরা, আজকের মতো এখনও কাজ করছে ওরা। ওদের যে বাসার সরঞ্জাম আনতে গেছে, আমি তারই ফাঁকে এসে আমি ভিডিওটা করছি, এক্ষুনি এসে যাবে। আজকে এই পর্যন্ত আমি ভিডিওটা রাখলাম বন্ধুরা। তৃতীয় দিনের বিকেল, আমি যে আমি আপনাদের কথা দিয়েছি যে বুলবুলি পাখিরা যে বাসাটা বানাচ্ছে, প্রতিদিনই ওরা কতটা করে তৈরি করছে সেটা তুলে ধরবো, সেই জন্য প্রতিদিনই একটু একটু করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আজকে তৃতীয় দিন, তৃতীয় দিনে এতটা তৈরি করেছে। আচ্ছা, গাছের বাসার বাঁধনটা দেখুন, ছোড়, কলা গাছের যে ছোড় সেইটা দিয়েছে, আর ওই যে লতানো পাতা সেটা দিয়েছে, আর ওই সাদা সাদা তুলো জাতীয় যেটা সেটাও ঠোঁটে করে এনে এনে এখন ওইটা দেখছি বাঁধছে। ওরা যেটা জড়ানো জড়িয়ে দিয়েছে, এবারে তুলো জাতীয় ওইটা সুতোর মতো এনে বাঁধতে শুরু করেছে। তৃতীয় দিনে এতটা করেছে।
তবে আমি আরও যেসব বুলবুলিদের বাসা দেখেছি তা থেকে বুঝতে পারছি বাসাটি একেবারে সম্পূর্ণের দিকে। বাসার ভেতরে সামান্য কিছু হয়তো খুঁটিনাটি কাজ বাকি আছে, আর হয়তো তার জন্যই ওই বুলবুলিরা ওই কিছু ছোট ছোট লতানো শুকনো লম্বা লম্বা যে ঘাস ওগুলো আনতে গিয়েছে, কারণ ওই ভেতরে আরও একটু মনে হচ্ছে ওই ঘাসগুলো সেগুলো দেবে। আমি বলছি না, আমি আরও যেসব বুলবুলিদের বাসা দেখেছি সেটা থেকে আমার এটা মনে হচ্ছে। অনেকক্ষণই আমি বাসার কাছে এসেছি, এবারে সরে যাই, হয়তো ওদের ফিরে আসার টাইম হয়ে গেছে। আজ চতুর্থ দিন। চতুর্থ দিনের সকালে আমি যেটা আপনাদের এই বুলবুলি পাখিগুলো ওদের বাসা সম্পূর্ণ করতে তিন দিনই সময় নিল। আমি কালকে বিকেলে আপনাদের সঙ্গে যে ভিডিওটা ছিলাম যে এখনও হয়তো কাজ বাকি রয়েছে, ওরা বাসা থেকে ওরা বাসার উপকরণ আনতে গিয়েছিল। হ্যাঁ, তারপরে এসে দেখলাম বাসা করছে, তবে তারপরেই দেখলাম বাসা করার পরেই ওই বুলবুলি পাখিটা সেই থেকে এখানে এভাবে বসে পড়েছে। কিছু উপকরণ নিয়ে এসে দেখলাম বাসার কাজ করলো, আর তারপরেই বসে পড়লো। আর তারপর থেকে আর বাসা থেকে সেভাবে ওরা উঠছে না। আজকেও সকাল থেকে দেখলাম সেভাবে উঠছে না। তার মানে এটুকু যেটা বুঝতে পারছি, এবার হয়তো বুলবুলি পাখিদের ডিম দেওয়ার সময় হয়ে গেছে। বাসা তো কমপ্লিট হয়ে গেছে, বাসা তো সম্পূর্ণ করেই ফেলেছে, আর তার সঙ্গে সঙ্গে ওদের ডিম দেওয়ার সময় হয়ে গেছে, যার জন্য মা বুলবুলিটি আর বাসা থেকে উঠছে না।
আমার এটাই আপনাদের কাছে তুলে ধরার ছিল যে বুলবুলি পাখিরা বাসা বানানোর জন্য কতদিন সময় নেয় আর কি কি উপকরণ দিয়ে তারা বাসা বানায়, সেগুলো আগের ভিডিওতেও আমি দেখিয়েছি আর এই ভিডিওতেও কিছুটা আমি দেখিয়ে দিলাম।
যাই হোক, এই
তার সঙ্গে সঙ্গে বুলবুলি পাখিদের বৈশিষ্ট্য, তারা কোন গাছকে নির্বাচন করে বাসা তৈরির জন্য, সেটাও এই ভিডিওর মাধ্যমে দেখেছি। আর এই বাসাতে বুলবুলি পাখিদের ডিম, তা থেকে ছানা, এসব দেখতে হলে আমার পরবর্তী ভিডিওর দিকে আপনারা নজর রাখবেন। সকলে ভালো থাকবেন আর বুলবুলি পাখিদের সুস্থতা কামনা করবেন।
ভালো থাকবেন।